Jay jishu, praise the Lord. আমরা আরেকটিবার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আমরা প্রত্যেক দিনের মতো যে সকালে প্রার্থনা করে থাকি, আবার সেই সুন্দর প্রার্থনা নিয়ে চলে এলাম। তো সকল বিশ্বাসী সন্তানরা প্রভুর কাছে নত হই, আর আমরা প্রভুর কাছে আমাদের দেহ মন আত্মা রাখি, আর আমরা প্রভুর কাছে আমাদের সেই মনের কথা সকল বলি, আমাদের জীবন গতি সকল রাখি আর প্রার্থনা করি। তো চলুন আমরা প্রভুর কাছে নত হই আর প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভুকে। তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পরিবার পরিজনদেরকে, আমাদের আত্মীয় স্বজন, গ্রামবাসী, আমাদের নিজেদের সেই পরিবারের সদস্যদেরকে তুমি ভালো রেখেছো পিতা, দয়া কৃপা করুণা করেছো পিতা। রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো প্রভু গো। আর আমাদের এই সমস্ত পৃথিবীর সমস্ত বস্তু আমাদেরকে উপভোগ করতে দিচ্ছ, আমাদের অধিকার দিয়েছো পিতা, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার মহান অনুগ্রহ, দয়া কৃপা করুণা আমাদের সাথে আছে প্রভু, শেষ দিন পর্যন্ত থাকবে পিতা, বিশ্বাস করি প্রভু। আমরা জঘন্য নগণ্য পাপী প্রভু, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তুমি আমাদেরকে তোমার দয়ার গুণে এই জগতে চলতে সাহায্য করো পিতা গো। আমাদের কথাবার্তা, আচরণ, ব্যবহার দ্বারা, আমাদের কাজকর্ম দ্বারা যদি কোনো পাপ, ভুল, অন্যায়, অপরাধ হয়ে যায়, তুমি ক্ষমা করো, মার্জনা করো প্রভু। আজকের দিনকে তোমার হস্তে চরণতলে রাখি, আর তুমি আমাদের জীবন গতিকে তোমার মতো করে চালাও প্রভু। আজকে যতজন বিশ্বাসী সন্তানরা তোমার কাছে বিশ্বাস করে প্রার্থনা করে, যাচনা করে, তোমার কাছে নত জানু হয়ে তাদের সেই মনের কথা সকল বলে পিতাগো, তুমি দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তুমি যে জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, তুমি যে আমাদের একমাত্র উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, আমরা তোমার কাছে আমাদের জীবন গতি সকল রাখি প্রভু গো। আমাদের সমস্ত কার্য তুমি আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো প্রভু। তুমি আমাদের সেই জীবন গতি সকল চালাও পিতা গো। আমরা কি বলবো, আমরা কি দেখবো, আমরা কি শুনবো, আমরা কি কাজ করব পিতা গো, সবকিছু তুমি আমাদেরকে নির্দেশ করো, তোমার বাক্য দ্বারা কার্যকারিতা বানাও। তুমি যে প্রত্যেক দিন তোমার সেই বাইবেলের বাক্য আমাদের হৃদয় অন্তরাত্মায় দিচ্ছ, তোমার সেই বাক্য দ্বারা যেন আমরা কার্য করে চলতে পারি, তোমার সেই বাক্যকে আমরা সাথে নিয়ে যেন জীবনে কার্যকারী করে চলতে পারি প্রভু। কোনো পথে যেন হোঁচট না খাই, শয়তান দিয়াবল মন্দতা যেন তোমার বিশ্বাস, প্রেম, ভালোবাসা থেকে, তোমার সে অনুগ্রহ আশীর্বাদ থেকে যেন আমাদের সরাতে না পারে। আমরা বিপদে, দুঃখ, কষ্টে, ক্লেশে, যন্ত্রণায় যখন পড়ি প্রভু গো, যেন তোমার এই বাক্য সকল আমাদের সাথে থাকে, সামনে থাকে। সকল শয়তানের জুয়ালিকে ভাঙতে তুমি সাহায্য করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। তোমার মহা অনুগ্রহ দানে আমাদেরকে চলতে সাহায্য করো প্রভু। তোমার যে শক্তি প্রভু, তোমার সেই শক্তি আমাদেরকে দান করো। সকল শয়তানের সঙ্গে যুদ্ধ করতে, লড়তে তুমি সাহায্য করো প্রভু। তোমার সেই যুদ্ধ সাজ আমাদেরকে পরিধান করতে সাহায্য করো। তোমার যে যুদ্ধ সাজ প্রভু, তুমি যে তোমার বাক্যে বলেছো যে তোমরা সেই ঈশ্বরের সমগ্র আত্মিক যুদ্ধ সাজ পরে নাও, যাতে শয়তান দিয়াবলের সঙ্গে লড়তে পারো। হ্যাঁ প্রভু, আমরা যাতে তোমার সেই আত্মিক অস্ত্র শস্ত্র আমরা হাতে তুলে নিই, তোমার সেই যুদ্ধ সাজ সকল আমরা পরে নিই, যাতে শয়তান দিয়াবলের সঙ্গে আমরা লড়তে পারি প্রভু গো।
এই জগতের কোনো মানুষের সঙ্গে আমাদের বিবাদ না, জগতের এই সকল মানুষদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া অশান্তি নয় প্রভু। শুধু সেই শয়তান দিয়াবল মন্দতা, সেই দুষ্ট আত্মা যে আমাদের মনে চিন্তা ভাবনা খারাপ, সেই সকল রোগ ব্যাধির সমস্যা, আমাদের জীবনে যে সকল কঠিন পরিস্থিতি আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে, আমাদের সেই কঠিন সমস্যার মধ্যে দিয়ে নিয়ে যায়, সেই দিয়াবলের সঙ্গে যেন আমরা লড়তে পারি প্রভুকে তুমি সে আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। আজকে তোমার কাছে নত নম্র হয়ে বিনতি প্রার্থনা করি তোমার সন্তানদের জন্য। আজকে যারা ইউটিউবে ভিডিও প্রার্থনা দেখছে পিতাগো, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। কাউকে তুমি বিচলিত হতে দিও না, কাউকে তুমি বিনষ্ট হতে দিও না, কাউকে তুমি দুঃখ কষ্টে ক্লেশে পড়ে থাকতে দিও না প্রভু গো। তাদের চোখের জল সকল মুছিয়ে দাও পিতা যিশু নামেতে। তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। আজকে যে সকল সন্তানদের জীবনে আর্থিক সমস্যা, তাদের পরিবারে যে সকল ঝগড়া অশান্তি সমস্যার কারণে, তাদের পরিবারে যে সকল রোগ ব্যাধি শয়তান দিয়াবলের কারণে তাদের যে সকল সমস্যার সৃষ্টি হচ্ছে, আজকে যিশুর নামেতে তাদের সকল বন্ধ দরজাকে তুমি খুলে দাও যিশু নামেতে। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। আজকে প্রভু আমরা দেখি কত সন্তানরা তারা দুঃখে কষ্টে জীবনযাপন করে, তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে প্রভু তারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তারা যে কোনো কাজে কর্মে যায় প্রভু সেই কার্যতে সফল হয় না প্রভু গো। প্রভু আজকে তুমি তাদের পরিবারে হাত রাখো, তুমি দয়া কৃপা করুণা করো প্রভু গো। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। আজকে সুন্দর দিনে সুন্দর সকালে তুমি এমন অনুগ্রহ আশীর্বাদ দয়া করবে যে তাদের সমস্ত আর্থিক সমস্যা থেকে ওঠাবে প্রভু। তারা সুন্দরভাবে খেতে পরে বাঁচতে পারবে, তাদের স্বামী সন্তান স্ত্রী তাদের পুত্র সন্তানদেরকে নিয়ে তারা সুখে শান্তিতে জীবনযাপন করবে পিতাগো যিশু নামেতে। তুমি ব্লেস করো, আশিস অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। আজকে যে সকল সন্তানরা সেই ফুটপাতে পড়ে থাকে, তাদের গরম জামা কাপড় নেই, বাসস্থান নেই প্রভু, আজকে তাদের জন্য বিনতি প্রার্থনা করি, তুমি তাদের সুন্দর বাসস্থান দাও, তাদের ঘর বাড়ি দিয়ে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। তুমি তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু গো। তুমি পারো সবকিছু করতে, তোমার দয়া কৃপা করুণাতে তাদেরকে বাড়তে চলতে সাহায্য করো প্রভু গো। সেই সকল সন্তানরা যারা তোমার নামে তোমার কাছে বিনতি প্রার্থনা করে, তারা সেই নিজেদের ঘর বাড়ি বাসস্থান ছাড়া প্রভু গো তারা সে ভাড়া ঘরে থাকে, তারা প্রভু নিজেদের বাসস্থান নেই, এই ঠান্ডা ওয়েদারে কত কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। তুমি তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। আজকে যাদের বাসস্থান নেই, ঘর বাড়ি নেই প্রভু, তাদেরকে তুমি আশীর্বাদ করো, তাদের সুন্দর বাসস্থান ঘর বাড়ি দিতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু। তোমার চরণে রাখি সেই সকল সন্তানদেরকে, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো প্রভু। তোমার দয়া কৃপা করুণার অনুগ্রহ আশীর্বাদের ছায়াতে যে স্থান পেয়েছে প্রভু, সে সব কিছু পেয়েছে। জগতের মাঝে তুমি একমাত্র ঈশ্বর প্রভু, সবকিছু তুমি দিয়ে থাকো তোমার সন্তানদের। যা কিছু আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, যা কিছু প্রয়োজনীয়তা প্রভু সবকিছু মিটিয়ে থাকো। আজকের এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি যে আমাদেরকে দেখতে দিয়েছো, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু। তোমার মহা অনুগ্রহ, দান, দয়া, কৃপা, করুণা আছে প্রভু সেই সকল সন্তানদের প্রতি। আজকে যারা তোমার কাছে বিনতি প্রার্থনা করে, যাচনা করে, আজকে যারা তোমার কাছে তাদের মনের কথা সকল বলে প্রভুকে তুমি দয়া করো, কৃপা করুণা করো। এই ভিডিও দ্বারা সেই সকল সন্তানদের আশীর্বাদ করো যারা এই প্রার্থনা ভিডিওতে আমেন জানাচ্ছে প্রভুকে তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, ব্লেসিং প্রদান করো প্রভু। তোমার কোনো একটা সন্তানকে তুমি বিনষ্ট হতে দিও না, বিচলিত হতে দিও না, দুঃখে কষ্টে ক্লেশে পড়ে থাকতে দিও না প্রভু। সকলকে ওঠাও তুমি আজকে সমস্যা থেকে, সকলকে ওঠাও তুমি আজকে সেই জ্বর, সর্দি, কাশি, রোগ ব্যাধি থেকে তুমি আজকে ওঠাও প্রভু, তাদের কঠিন জটিল রোগ সমস্যা থেকে, ক্যান্সার রোগ থেকে তুমি আজকে ওঠাও প্রভু, তাদের সেই কঠিন রোগের সমস্যা থেকে ওঠাও প্রভু। তুমি তাদের জীবনের সকল সমস্যাকে দূর করো যিশু নামেতে। যত রোগের আত্মা, যত মন্দ শয়তান, দিয়াবলের আত্মা, যত শয়তান সেই মন্দ তাদের জীবনে, তাদের পরিবারে, তাদের সদস্যের শরীরে যে সকল বাসা বেঁধে আছে শয়তান দিয়াবলের রোগ ব্যাধি দূর হয়ে যাক যিশু নামেতে। তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো, ব্লেসিং প্রদান করো প্রভু। তুমি মহান ঈশ্বর পিতা, তুমি ছাড়া আমাদের কেউ নেই প্রভু গো। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সেই সন্তানদেরকে, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। তোমার মহা অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা তোমার সন্তানদের প্রতি সর্বদিন শেষ দিন পর্যন্ত থাকুক প্রভু। আজকে সারাটা দিন তোমার হস্তে চরণতলে রাখি তোমার সন্তানদেরকে প্রভু, তুমি দয়া কৃপা করুণাতে তাদের বাড়তে চলতে সাহায্য করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। তোমার মহান অনুগ্রহ দানে তাদেরকে চলতে সাহায্য করো, এগোতে সাহায্য করো পিতা প্রভুকে। তোমার হস্তে চরণতলে রাখি সেই সকল জগতের মানুষদের যাদের সেই পথে ঘাটে তারা যাতায়াত করে প্রভু, তাদের কর্মক্ষেত্রে যায় পিতাগো, তাদের সমস্ত পথে তুমি সাথে থাকো, তাদের জীবন পথ গতিকে তুমি সুন্দরভাবে চলতে সাহায্য করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। আজকে যতজন সন্তানরা তোমার নামে তোমার কাছে বিশ্বাস করে প্রার্থনা যাচনা করছে, তোমার কাছে তাদের মনের কথা সকল বলছে প্রভুকে তুমি দয়া কৃপা করুণাতে ভরপুর আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, তুমি মহান ঈশ্বর পিতা, দয়ালু কৃপাময় পিতা গো, আমি বিশ্বাস করি যে তাদের জীবনে তুমি মহান অনুগ্রহ আশীর্বাদ সকল নামাচ্ছ, দয়া কৃপা করুণা করছো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু পিতা, তোমায় ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি। তোমার দয়া কৃপা করুণা অনন্তকাল স্থায়ী প্রভু গো, তুমি আমাদেরকে তোমার দয়ার গুণে তোমার চরণতলে এনেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। পৃথিবীতে কত কয়েক কোটি কোটি মানুষ আছে, তার মধ্যে থেকে তুমি আমাদেরকে মনোনীত করেছো, তোমার চরণতলে এনেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। আজকে আমাদের এই ইউটিউবে ভিডিও দেখা যত সন্তানরা, পরবর্তীতে যারা ভিডিও দেখবে প্রভু, সকলকে তোমার হস্তে তোমার চরণতলে রাখি, তোমার অনুগ্রহ আশীর্বাদের ছায়াতে তুমি রাখো পিতাগো। আর তোমার এই সন্তানদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তাদের যা কিছু প্রয়োজনীয়তা তুমি জানো, তাদের প্রতিদিনের প্রার্থনা তুমি উত্তর দিচ্ছ, তাদের নিরীক্ষণ করছো, তাদের চলা বলা, কথাবার্তা, আচরণ, ব্যবহার, তাদের কার্য সকল পিতা তুমি জানো। তাই প্রভু সমস্ত সন্তানদেরকে তোমার হস্তে চরণতলে রাখি, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো।
আর তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট পিতা, আমরা বিশ্বাস করি। আজকে প্রভু তোমার কাছে এই সকল সন্তানদের জন্য বিনতি প্রার্থনা করি। আজকে যারা তোমার কাছে বিশ্বাস করে এসেছে তাদের মনের কথা সকল বলতে, তাদের চোখের জল সকল তোমাকে দেখাতে প্রভু, আমি বিশ্বাস করি যে তুমি তাদের চোখের জল দেখছো, তুমি তাদের চোখের জল সকল দেখছো এবং উত্তরকে দিচ্ছ। তাই প্রভু আজকে তোমার কাছে সেই সকল সন্তানদের জন্য বিনতি প্রার্থনা করি যারা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় চোখের জল ফেলে দিবারাত্র তোমার কাছে যাচনা করে কান্না করে, তুমি তাদের সাহারা হও প্রভু গো, তুমি তাদের হাত ধরো প্রভু গো, তুমি তাদের দয়া কৃপা করুণা করো প্রভু গো। কারণ তুমি তো সেই পরিশ্রান্ত ভারাক্রান্তদের জন্য এসেছিলে প্রভু, তুমি তো সেই গরিব অনাথ বিধবা, তুমি তো সেই গরিব দুস্থ মানুষদের কাছে তো তুমি এসেছিলে প্রভু গো, যে তোমায় ভালোবাসে প্রেম করে, যে তোমার হৃদয় মধ্যে স্থান দেয় প্রভু গো, তুমি তার সঙ্গে তার হৃদয় মধ্যে গিয়ে প্রবাস করো প্রভু। তুমি তোমার বাক্যে বলো যে আমার রব শুনে যে দ্বার খুলে দেয়, আমি তার সঙ্গে ভিতরে যাই, গিয়ে খাই আর তার সঙ্গে আমি থাকি। হ্যাঁ প্রভু, আজকে যে সকল সন্তানরা এই প্রার্থনায় ভিডিও বাক্যে তোমার রব শুনে তাদের হৃদয় দরজা সকল খুলে দিচ্ছে প্রভু গো, তুমি তাদের হৃদয় অন্তরাত্মায় প্রবেশ করো আর তাদের মধ্যে তুমি কথা বলো, তাদের তুমি দেখাও, জানাও, বোঝাও যে তুমি একমাত্র জীবিত ঈশ্বর প্রভু। তুমি আমাদের জন্য ভালো সংকল্প করেছো, তুমি আমাদের জন্য মধুর সেই পরিকল্পনা সকল করে রেখেছো যা আমাদের জন্য উত্তম, ভালো এবং আমাদের জীবনে প্রয়োজনীয়তা। তাই প্রভু আজকে তোমার চরণতলে রাখি তোমার সন্তানদেরকে, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো। আজকের এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি যে আমাদেরকে দিয়েছো তা তোমার দয়া কৃপা করুণার গুণে। রাত্রিতে মানুষ নিদ্রা যায়, তারা সেই রাত্রিতেই চলে যায়, তারা আর ঘুম থেকে ওঠে না প্রভু। কিন্তু তুমি আমাদের এই পৃথিবীর সমস্ত বস্তু উপভোগ করতে দিচ্ছ। তুমি আমাদের এই পৃথিবীতে হেসে খেলে চলে কথা বলে আমাদের প্রতিটি কার্য করে এগোতে সাহায্য করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। আমাদের এই ইউটিউব চ্যানেলকে রাখি, আমাদের যত সাবস্ক্রাইবার আছে, যত লাইক করছে, কমেন্ট করছে, যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা বাক্য দেখছে প্রভু সকলকে রাখি, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। যত সন্তানরা পরবর্তীতে এই ভিডিও প্রার্থনা দেখবে প্রভু সকলকে রাখি তোমার হস্তে চরণতলে, তাদের পরিবারকে রাখি প্রভু গো, তুমি দয়া করো, কৃপা করুণা অনুগ্রহ করো। তাদের অবক্তব্য প্রার্থনা প্রয়োজনীয়তা তুমি মেটাও, তাদের যা কিছু দরকার প্রভু তুমি তা তাদের চাওয়ার আগে দিয়ে দাও প্রভু গো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম, তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। Amen, amen, amen.